সহিহ আল বুখারী, আল্লাহর হাবিব বলেন, তানামু আইনাইয়া লা ইয়ানামু কলবি। রে দুনিয়ার মানুষ শোনো শোনো শোনো, আমি পয়গম্বর রাসূলুল্লাহ যখন ঘুমাই, ঘুমাইলে আমার দুনিয়ার চক্ষু দুইটা বন্ধ হয়ে যায়, কিন্তু আমার কলব ঘুমায় না, আমার কলব জাগ্রত থাকে। সুবহানাল্লাহ। নবীগণ ঘুমাইলে উজু চলে যায় না। বুখারী থেকে হাদিস শোনাচ্ছি ভাইয়েরা আমার। আসাহুল কুতুব বা'দা কিতাবিল্লাহ ফি তাহতা আদিমিস সামা। এই পৃথিবীর জমিনে আসমান এবং জমিনের মাঝখানে আল্লাহর কিতাব আল কোরআনের পরে যার মর্যাদা, যার সম্মান ওলামা ইকরাম দিতে বাধ্য হয়েছে, সেটা হচ্ছে সহিহ আল বুখারী, আমার আল্লাহ রাসূলের সুন্নাহ মুবারক হাদিসের কিতাব, ঠিক কিনা বলেন? রাসূলুল্লাহ বলেন, ইন্নী আরাল জান্নাতা ওয়ান নার ফি মাকামি হাযা। রে দুনিয়ার মানুষ শোনো শোনো শোনো, আমি পয়গম্বর যখন যাই নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে যাই, আমি যাই নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ পাকের জান্নাত এবং জাহান্নাম দেখতে পাই। সুবহান। আর আপনি বলছেন নবী আমাদের মতো মানুষ, আপনি তো যাই নামাজে মসজিদে দাঁড়াইলে দেখেন সামনের ফ্যান, মসজিদের রং, মসজিদে কয়টা বাকি আছে, আপনি তো এটা গণনা করেন। এই জন্য বাবা জিরা আমার, প্রিয় ভাইরা আমার, সময় সংক্ষিপ্ত কিছু কথা বলবো। রসুলকে নিজের মতো সাধারণ কোনো মানুষ ভাবা যাবে না। আল্লাহ রসুলকে যে সম্মান দিয়েছে তিনি বড় হয়েছেন, ঠিক কিনা বলেন? কবি বলতে বাধ্য হয়েছেন, লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু বাদাস খদাই বুজুর্গি তুই কিসসায়ে মুখতাসার। এই পৃথিবীর জমিনে আল্লাহর পরে যার মান, যার মর্যাদা, তিনি হচ্ছে দুজাহানের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বলেন ঠিক কিনা? এই জন্য রসুলকে খাটো করা যাবে না।